চাকরির পরীক্ষায় কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে পনেরোতে পনেরো পেতে চান? শুধু মুখস্থ না করে বুঝে এবং কৌশলের সাথে পড়ে অন্যদের চেয়ে এগিয়ে থাকতে চান? অগোছালোভাবে পড়াশোনা করে মূল্যবান সুযোগ হারাতে না চাইলে আপনার প্রয়োজন একটি স্মার্ট ও নির্ভরযোগ্য বই, যা আপনাকে দেবে সর্বোচ্চ নম্বরের নিশ্চয়তা। আপনার কম্পিউটার অংশকে সবচেয়ে সহজ এবং স্কোরিং করে তুলতেই এসে গেছে জর্জ সিরিজের বিখ্যাত বই ইজি কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। কেন এই বইটি আপনার অবশ্যই প্রয়োজন? কঠিন বিষয়গুলো মনে রাখার জন্য রয়েছে প্রচুর সহজবোধ্য ছক, টেবিল এবং চিত্র। বিসিএস, ব্যাংক, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরির পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস একটিমাত্র বইয়ে। বিগত সালের সকল প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধান আপনাকে প্রশ্নের ধরন বুঝতে সাহায্য করবে। ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন এখনই, অথবা অর্ডার করতে কল করুন।